বর্ধমানের বুদবুদে দেবশালা ও কাঁকসা এলাকায় আজ হেরলের আক্রমণে গুরুতর আহত হয়েছে এক শিশু সহ পনেরো জন। আহতদের পানাগড় ব্লক হাসপাতালে নিয়ে আসা হয়। পরবর্তীকালে তাদের মধ্যে এগারো জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ও শিশুটিকে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। গ্রামবাসীদের হাতে মৃত্যু হয়েছে একটি হেরলের। পানাগড় বন বিভাগের রেঞ্জার প্রণব দাস জানান, গোটা জঙ্গল জুড়ে তল্লাশি চালানো হচ্ছে।
হেরল কামড়া কামড়াচ্ছে বিভিন্ন গ্রামের লোককে, সেই জন্য আমরা এসেছিলাম, জঙ্গলে খোঁজাখুঁজি করছিলাম। তো পরে তো শুনলাম যে ঝিনুকগড়িয়া থেকে গোবিন্দপুরের দিকে এসছে, তো এখানে এসে ও ওকে দেখলাম যে ডেড হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি ওদের মনে হচ্ছে জঙ্গলে প্রচুর হেরল আছে, কিন্তু এরকম হয় না সাধারণত। I think এর এদের কোনো র্যাভিসের কোনো একটা ইয়ে হয়ে গেছে, যার জন্য ও একটু মানে আনন্যাচারাল বিহেভিয়ার করেছে। একটারই খবর পেয়েছি, একটাই এরকম, তো প্রায় পনেরো জনের উপরে, পনেরো জনের মধ্যে দু তিনজন সিরিয়াস আছে।
দেবশালা ও কাঁকসা লাগোয়া গ্রামগুলিতে হেরলের আতঙ্কে গ্রামবাসীরা পাহারা দেওয়া শুরু করেছেন।
বড় হেরোল জাতীয় একটা জিনিস ছিল, সেটা ওই সকালে মর্নিংয়ে গিয়ে যাচ্ছিলো, পায়ে কামড়েছে। যাতায়াত করতে করতে পায়ে কামড়ানোর পরে তারপর ও যখন পা মানে দেখতে পেয়েছে কি বেটে, ও পা দিয়ে ধরেছে, তারপরে ঝাঁপিয়ে আবার সামনে দেখতে গিয়ে আবার মানে গলায় ধরতে গিয়েছে, আর গলার থেকে ও মানে চাপ দিয়েছে, চাপিয়ে যাওয়ার পর পড়ে গিয়ে পরে ছুটে পালিয়ে গেছে। মোটামুটি পনেরো।